নমস্কার, আমি SMITA BANERJEE, SMI'S GOLDEN KITCHEN সবাইকে স্বাগত। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বাগুইহাটিতে শুরু হয়ে গেছে বাঙালিয়ানা মেলা। বেশ কিছু বছর ধরে এই বাঙালিয়ানা মেলা ভীষণভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। বাগুইহাটির মানুষদের এটা একটা ভীষণ আনন্দের একটা জায়গা। তো চলো আজকে তোমাদেরকে সেই বাঙালিয়ানা মেলা ঘুরে দেখাই। 16 তারিখ থেকে, এপ্রিল মাসের 16 তারিখ থেকে শুরু হয়েছে এই মেলা, চলবে 27 তারিখ পর্যন্ত, 27শে এপ্রিল পর্যন্ত। যারা যারা মনে করছো যে এই বাঙালিয়ানা মেলাটা মিস করবে না, অবশ্যই 27 তারিখের মধ্যে ঘুরে যেও। আর খুব ভালো লাগে, এত সুন্দর করে এটা সাজিয়েছে, সেটা দেখতে আরো ভালো লাগে। আর মানুষের ভিড়, মানুষের উত্তেজনা, এটাও বেশ আনন্দদায়ক। তো চলো চট করে আমরা বাঙালিয়ানা মেলা ঘুরে দেখি।
তো চলে এলাম বাগুইহাটির বাঙালিয়ানা মেলাতে। লোকের ঢল চারিদিকে, প্রত্যেকে এখানে আসছে। ইভিনিংটা তো একেবারে জমজমাট হয়ে উঠেছে। ভীষণ সুন্দর সাজিয়েছে। দেখো একটা দোতলা বাস বানিয়েছে। ওদের যে অফিস রুমটা, ওখানে যে অফিস রুমটা করেছে সেইটা দোতলা বাসের আদলে করেছে। তো আমরা তো হারিয়ে ফেলেছি এখন এই দোতলা বাস। আমরা আগে যখন দোতলা বাসে উঠতাম বেশ ভালোই লাগতো। প্রত্যেকটা স্টল এত সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকটা স্টলের ওপরে দেখো নামগুলো হচ্ছে আমাদের বাংলা সিনেমার নাম দিয়ে স্টলের নাম দেওয়া হয়েছে। এছাড়া দুটো যে ইয়ে করা হয়েছে, দুটো যে গেট করা হয়েছে, সেই গেট দুটো অসাধারণভাবে সাজানো হয়েছে। প্রত্যেকটা স্টলে আলাদা আলাদা স্পেস রেখে খুব সুন্দর করে করেছে, যাতে মানে মানুষের অসুবিধা না হয়। যারা সেল করছে তাদেরও যাতে অসুবিধা না হয়, যারা কিনতে যাচ্ছে, যারা পারচেসার, তাদেরও যাতে কোনো অসুবিধা না হয়। এত সুন্দর করে একটা স্পেস নিয়ে। আচ্ছা, আমি লোকেশনটা বলে দিই। বাগুইহাটিতে যে 44 বাস স্ট্যান্ডটা আছে, সেই বাস স্ট্যান্ডটাতে পুরো এই বাঙালিয়ানা মেলাটা করা হয়েছে। এটা একটা, এই যে পেছনের যে গেটটা দেখছো, এই গেটটা হচ্ছে এখানে হচ্ছে ফাংশন হচ্ছে প্রতিদিন কিছু না কিছু ফাংশন। আমাদের যে ঐতিহ্যগুলো আছে সেই ঐতিহ্যগুলোকে ধরে রাখা হচ্ছে। আমাদের যে পুরুলিয়ার পুরুলিয়ার নাচ আমরা যেটা খুব ভালোবাসি, ছৌ নৃত্য, সেই ছৌ নৃত্য গত বছরে আমি দেখেছিলাম। এছাড়া ম্যাজিক শো হচ্ছে, ওদিকে একটা স্টেজ বানানো হয়েছে, সেই স্টেজে ম্যাজিক শো হচ্ছে। এছাড়া প্রত্যেকের কোনো কালচারাল প্রোগ্রাম, কোনো সুন্দর, প্রত্যেক ইভিনিংয়ে খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম কিন্তু এখানে হচ্ছে। শুধু যে কেনাকাটা হচ্ছে তা নয়, খুব কালচারাল প্রোগ্রামগুলোও হচ্ছে। এই দোকানটায় চলে গেছিলাম, প্রচুর খাবারের আইটেম, প্রচুর স্টল, খাবারের প্রচুর স্টল। এত স্টলে তো একদিনে যাওয়া সম্ভব নয়, তাই জন্য ঠিক করেছি যে আজকে এই স্টলেই আমরা মানে খাবার খাবো। তো সত্যি আমাদের স্টল সিলেকশনটাও খুবই ভালো হয়েছিল। এখানে 120 টাকায় না ফিশ ফিঙ্গার, তো 4 পিস দিয়েছিল 120 টাকায়, ভেটকি ফিলে ছিল। তো ভালো লেগেছে ভীষণ, মানে টেস্টি বানিয়েছে, সামনেই ভেজে দিল। আর এটা ছিল হচ্ছে গন্ধরাজ ভেটকি ফ্রাই। তো এই গন্ধরাজ ভেটকি ফ্রাইটা আরও ভালো ছিল, এটার টেস্টটা আমার একদম আলাদা লাগলো। এছাড়া আরও অনেক আইটেম ছিল। তো সব মিলিয়ে একটা জমজমাট মেলা এখানে হচ্ছে। আর এই মেলাটা প্রত্যেকবারই খুব সুন্দর হয়, এবারে যেন আরও সুন্দর সাজানোটা খুবই ভালো লাগছে। তো আর দেরি কেন, যারা যারা মনে করছো, যারা যারা কাছে থাকো, চটপট চলে এসো, খুব ভালো লাগবে এই মেলা ঘুরতে। তাই দেরি একেবারেই নয়। আজ এই পর্যন্তই, বাই বাই, টেক কেয়ার।